Welcome back. কেমন আছো তোমরা? বরাবরের মতো আজকে একটি ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি। বেশি কথা না বাড়িয়ে যেভাবে লেখা আছে সেভাবেই শোনাচ্ছি। ঘটনাটি ঘটে উনিশশো সত্তর থেকে উনিশশো সাতাত্তরের মাঝামাঝি সময়ে। এক গ্রামে এক হুজুর ছিল, তিনি অনেকটা বড় আলেমদের মতো বলা যায়। তিনি একদিন সকালে শহরে কাজ সেরে গ্রামে ফিরছিলেন। গ্রামে ঢোকার আগে একটি বড় নদী পরে, সেটি নৌকা দিয়ে পার হতে হয়। তিনিও নৌকা দিয়ে পার হয়ে আসছিলেন। দুপুরের দিকে নৌকা নদীর ঘাটে এসে থামল। তিনি নৌকার ভাড়া মিটিয়ে নৌকা থেকে নেমে বাড়ির উদ্দেশ্যে রওনা হন। সেই সময় বর্ষার মরশুম, তাই নদীর ধারে অনেক পানি জমেছিল। পানি ছিল হুজুরের কোমর পর্যন্ত। তিনি সেভাবে ফিরে আসছিলেন। হাঁটতে হাঁটতে তার পাকে যেন বেঁধে দিয়েছিল, তাই তিনি সেটি পাশ কেটে হাত দিয়ে সেটি সরাতে গেলেন, কিন্তু সেটি তার পাকে ছুটতে চাইছে না। তিনি তখন হ্যাঁচকা একটা টান দেন এবং সেখানে সাথে সাথে একটি পুরুষ মানুষের লাশ ভেসে ওঠে। আর হুজুর তখন ভয় না পেয়ে গ্রামের লোকদের ডেকে আনেন এবং লাশটিকে সবাই পাটিতে মুড়ি ঠেলাগাড়ি করে মসজিদের সামনে নিয়ে যায় এবং লাশটিকে কাফন পরিয়ে দাফনের জন্য খাটিয়াতে করে কবরস্থানে নিয়ে যাওয়া হয়। হুজুর তখন ওজু করার জন্য যেই নদীর ঘাটে যান, আগেই বলেন, এই যে নদী ছিল কবরস্থানের একটু সামনে, তিনি অজু শেষ করে উঠে আসার সময় কিসে যেন তার পা আটকে যায় আর তিনি হোঁচট খেয়ে পড়ে যান। তিনি দেখেন নৌকা চালানোর জন্য যে লাঠির প্রয়োজন হয় সেই লাঠির মাথা। হুজুর তখন সেটি টেনে আনতে গিয়ে দেখেন একটি হাত লাঠি ধরে আছে। তিনি আশেপাশের সবাইকে ডাক দেন। সবাই আসলে কিছু লোক সেই লাঠি ধরে থাকা হাতটাকে উঠায় আর সবাই দেখে সেটি তাদের গ্রামের একজন মাঝির লাশ। বলতে থাকে দু তিন দিন আগে অনেক বড় একটা ঝড় হয়েছিল এবং সে বৃষ্টিও হয়েছিল, সে কারণেই হয়তো দুজনের মৃত্যু হয়েছে। তারা মাঝির লাশ ধুয়ে কাফন পরিয়ে কবর দিতে দিতে সন্ধ্যা হয়ে যায়। হুজুর মাটি দিয়ে বাড়ি এসে গোসল করেন। এখান থেকেই আসল ঘটনা শুরু। হুজুর খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন আর মাঝরাতে হুজুরের বাথরুমের যাওয়ার প্রয়োজন হয়। তিনি উঠে ঘর থেকে বের হন। সত্তর থেকে সাতাত্তর সালের মাঝামাঝি সময়ে তখন বাড়ির কিছু দূরে টয়লেট থাকতো। তিনি ঘর থেকে বের হতে গিয়ে দেখেন তার আঙ্গিনায় সেই পাটি মোড়ানো লাশটি দাঁড়িয়ে আছে।
তিনি তখন ভয় পান আর তার স্ত্রীকে ডাক দেন। তার স্ত্রী এসে বললেন, কি হয়েছে, এই মাঝরাতে ডাকছো কেন? হুজুর সাহেব বলেন, দেখো তো ওখানে কে দাঁড়িয়ে আছেন। তার স্ত্রী বলেন, কই কেউ তো নেই, তুমি মনে হয় ভুল দেখছো। হুজুর ভেবে নেয় হতে পারে মনের ভুল। ধীরে ধীরে তিনি পাটিতে মোড়ানো লাশটার আশেপাশ দেখতে থাকেন। তিনি এক রাতে বাড়িতে আসতে দেরি করেন এবং দেরি হওয়ার কারণে তার স্ত্রী খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। তিনি বাড়িতে এসে কিছু না ভেবে না খেয়ে ঘুমিয়ে যাবেন। তখন ঘরে ঢুকে দেখেন তার বিছানার একপাশে সে পাটিতে মোড়ানো লাশটি বসে আছে। আর হুজুর এক পলক ফেলতে না ফেলতেই লাশটি তার সামনে এসে দাঁড়ায়। লাশটির মাথা বাদে পুরো দেহটাই পাটি দিয়ে মোড়ানো ছিল। হুজুর সাহেবের মুখ বরাবর সেই লাশটি দাঁড়িয়েছিল। হুজুর লাশটির বিধ্বংস মুখ দেখে অনেক ভয় পান আর পুরো শরীর তার ঘেমে যায়। তিনি চিৎকার করতে পারছিলেন না। এক সময় হুজুর জ্ঞান হারিয়ে ফেলেন। পরদিন সকালে তার জ্ঞান ফিরলে তিনি দেখেন বিছানায় শুয়ে আছেন। তার পরিবারের সব মানুষ তার দিকে তাকিয়ে আছে। জিজ্ঞাসা করা হলো, তিনি আঙ্গিনায় পড়েছিলেন কেন? হুজুর আগের রাতের সবকিছু তার পরিবারকে জানালেন। পরে পরিবারের লোকজন তাকে এক কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজ বলেন, ওই পাটিতে মোড়ানো লাশটি জিন তোমার পেছনে কোনো এক কারণে পড়েছে। আমার কাছে পালিত জিন থাকলে আমি অবশ্যই এটির খোঁজ করতাম। কবিরাজের কাছে কোনো জিন না থাকায় কবিরাজ একটি তাবিজ পানি পড়া দেন, রাতে ঘুমানোর আগে পানি পড়া খেতে হবে। এরপর হুজুরের সাথে আর কোনো সমস্যা হয় না। হুজুরের পরিবর্তে তার একটি ছেলে ছিল, তার সাথে শুরু হয় সমস্যা। হঠাৎ একদিন তার ছেলের অনেক জ্বর আসে, কোনো কৌশলে বা নিরাময় হয় না। একদিন হুজুরকে কোনো একটা কাজে পাশের গ্রামে যেতে হয়। তিনি নদী পার হয়ে পাশের গ্রামে যান। কাজ শেষ করে বাড়ি আসার সময় আজান দিয়ে দেয়। তিনি নামাজ পড়ার জন্য সেই গ্রামের মসজিদে যান। নামাজের কাতারে দাঁড়িয়ে দেখেন ইমাম সাহেবের জায়গায় কেউ নেই। কাতারে দাঁড়িয়ে থাকা লোকজন তাকে হাত দিয়ে ইশারা করে বলেছে সামনে গিয়ে ইমামতি করার জন্য। তিনি ভেবেছেন হয়তো জোব্বা পরে আছেন, তাই সবাই এমনভাবে বলছে। খুব স্বাভাবিকভাবেই নেন তিনি। তিনি নামাজ পড়িয়ে সালাম ফিরে দয়া করে যখন পিছনে তাকান তখন তিনি বড় একটা ধাক্কা খান, কারণ সেখানে কেউ ছিল না তিনি বাদে। তিনি বোঝেন তারা জিন ছিল আর মনে মনে অনেক ভয় পান তিনি। তিনি দ্রুত বাসায় চলে আসেন এবং এসে দেখেন পরিবারের সবাই এক জায়গায় একসাথে দাঁড়িয়েছিল। তিনি জিজ্ঞেস করলেন কেন তারা সবাই একসাথে দাঁড়িয়ে আছে। হুজুর সাহেবের স্ত্রী বললেন, তার ছেলের শরীর জ্বরে উড়ে যাচ্ছে, তাই জলপট্টি দেওয়ার জন্য ঘরের বাইরে যান তিনি। তারপর বাইরে থেকে এসে দেখেন ছেলে নেই। তখন হুজুরের ছোট ভাই ছেলেকে অজ্ঞান অবস্থায় নিয়ে আসে আর বলে, আমি পুকুর ঘাটে গোসল করছিলাম, হঠাৎ দেখি কে যেন পুকুরে ঝাঁপ দিল। ভাবলাম এমনি মনে হয় গোসল করার জন্য ঝাঁপ দিয়েছে। তখন খেয়াল করে দেখলাম, আরে এ তো সাজিদ, অর্থাৎ হুজুরের ছেলে, আর সে পানিতে ডুবে যাচ্ছিল। আমি দ্রুত গিয়ে তাকে সেখান থেকে নিয়ে আসলাম অজ্ঞান অবস্থায়। তাকে সরিয়ে দেওয়ার পর তার মাথার জলপট্টি দেওয়া হয়। সন্ধ্যার দিকে তার ঘরে হুজুরের স্ত্রী দেখেন সেই পাটি মোড়ানো লাশটি তার ছেলের পাশে দাঁড়িয়ে আছে। এদিকে হুজুরের স্ত্রী জোরে চিৎকার দিয়ে ঘর থেকে বের হয়ে আসেন। তারা সবাই ঘরে গিয়ে দেখেন ভয়ঙ্কর পাটিতে মোড়ানো লাশটি আসলে দাঁড়িয়ে আছে এবং এটা সবাই দেখে একসাথে। সবাই হুজুর তার পরিবারকে একটা সত্যি কথা বলে, যা শুনে সবাই অবাক হয়ে যায়। হুজুর বলেন, আমার পায়ে যখন প্রথম লাশটি বাঁধে তখন আমি সেটিকে তুলে ধরি আর তার সাথে একটি ব্যাগ পাই, যার মধ্যে বিশ হাজার টাকা ছিল। আমি লোভ সামলাতে না পেরে সেই ব্যাগটি লুকিয়ে রাখি, আর আমার সাথে এই কারণেই হয়তো এইরকম ঘটনা বারবার ঘটছে। পরবর্তীতে হুজুর সেই ব্যাগটি ভালোভাবে খুলে দেখেন ভেতরে একটি কাগজ আছে, সেখানে লেখা আছে বাসার ঠিকানা এবং বাসার ঠিকানা অনুযায়ী তিনি সেখানে যান সেখানে যান কিন্তু কাউকে পান না। প্রায় এক মাস পর তারা সেই প্রথম লাশটি পরিবারের খোঁজ পান এবং তারা সেই ব্যাগ সহ টাকা দিতে চাইলে সেই পরিবার টাকা গ্রহণ করে না, বরং হুজুর সাহেবকে টাকা ফিরিয়ে দিয়ে বলেন, টাকার মালিক যেহেতু নেই সেহেতু আমরা এই টাকা নিতে পারবো না। এরপর হুজুরের পরিবারের সাথে আর কোনো সমস্যা হয় না এবং হুজুরের ছেলে সুস্থ হয়ে যায়। তো এই ছিল আজকের ঘটনা। চমৎকার একটি ঘটনা ছিল। ঘটনাটি শুনে আপনাদের যদি একটুও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।